তোমরা কি t. a. army র্যালিতে যেতে চাও? তাহলে তোমাদের র্যালি হচ্ছে নভেম্বরের দশ তারিখ থেকে শুরু, আর র্যালি হবে তোমাদের আসামে। হে গাইস, টি এর জন্য আজকে স্পেশাল দিন। তো সকাল সকাল উঠে পড়লাম ঘুম থেকে। তো সবাইকে গুড মর্নিং। তো সকালে যাব মাঠে, মাঠে গিয়ে দেখব কে কে আসছে। সব পুরাতন বন্ধুগুলো আসবে টি এর জন্য। তোমরা জানোই টি এর নোটিফিকেশন বেরিয়ে গেছে, অল্প সময়ের মধ্যে র্যালি হবে, হাতে কিন্তু সময় নেই। তো চলো যাওয়া যাক, মাঠে গিয়ে দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে। হে গাইস, ফাইনালি মাঠে চলে আসলাম আমি। এখন মাঠে এসেই প্রথমে রান শুরু করে দিলাম। যেহেতু আজকে প্রথম ডে আমার, সেই জন্য তিন কিলোমিটার রান করলাম। আর তোমরা জানোই যে র্যালি কিন্তু আমাদের নভেম্বরে নভেম্বরের দশ তারিখে, তাই হাতে কিন্তু সময় খুবই কম। আর বন্ধুরা, তোমরা সবাই যত দ্রুত সময় হয় রান শুরু করে দাও কিন্তু, কেন হাতে কিন্তু খুবই সময় কম, রানটা শুরু করে দাও। চলো দেখা হচ্ছে আবার তাহলে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই army র জন্য ভালো করে প্রিপারেশন নাও, যেন এবার t. a. army তে রান কিন্তু লাগাতে।